প্রতিবেশীর হক অনেকে আমরা আদায় করি না, কিন্তু বান্দা তোমার বাড়ির চারিপাশে যেগুলি বাড়ি রয়েছে তাদের হক তোমার আদায় করতে হবে। তোমাকে আল্লাহ তাআলা অনেক টাকার মালিক বানায় দিয়েছেন, অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। তুমি যদি তোমার প্রতিবেশীর হক যদি তুমি আদায় না করো, আর যদি তুমি নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো, তাহলে তোমার নামাজের কোনো দাম হবে না। তুমি যদি প্রতিবেশীর হক যদি তুমি আদায় না করো, তাহলে তোমার রোজার দ্বারা কোনো উপকার হবে না, তোমার নামাজের দ্বারা কোনো উপকার হবে না, তোমার যা কিছু আমল রয়েছে আমল করে তোমার কোনো উপকার হবে না। তোমার প্রতিবেশীর হক তোমাকে আদায় করতে হবে রে ভাই। তোমার ভাইয়ের হক তোমার আদায় করতে হবে, বোনের হক তোমার আদায় করতে হবে, পাড়া প্রতিবেশীর তোমার হক আদায় করতে হবে। এই প্রতিবেশীর হক এমন একটা হক, বান্দা যদি আদায় ঠিক মতো যদি আদায় না করে, তাহলে ওই বান্দাকে জাহান্নামের মধ্যে পুড়তে হবে। সমাজের মধ্যে অনেক ধনী মানুষ রয়েছে যারা প্রতিবেশীর হক আদায় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক টাকা পয়সা দিয়েছেন, অনেক ধন সম্পদ দিয়েছেন, কিন্তু প্রতিবেশীর হক অনেকে আদায় করে না। অনেকে মা বাবার হক পর্যন্ত আদায় করে না। ওরে নবীর আশিক উম্মতের দল, মদিনায় একজন সাহাবী, আল্লাহ তাআলা তিনাকে দুনিয়ার বুকে জান্নাতের মেহমান বানায় দিলেন, সুসংবাদ জানায় দিলেন। মদিনার একটা রাস্তায় অনেক বিশাল বড় একটা গাছ পড়ে রয়েছে। যেই গাছ পড়ে থাকার কারণে মানুষেরা চলাচল করা অনেক কষ্টকর হয়ে গেল, মানুষদের চলাচল করা অনেক কষ্টকর হয়ে গেল। আল্লাহর বান্দা একজন সাহাবী ওই রাস্তা থেকে গাছটা সরায়া দিল। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে ডাক দিয়া বললেন, ও সাহাবী, আল্লাহ তাআলা তোমার উপর এতটাই খুশি হয়েছেন, এতটাই খুশি হয়েছেন তোমার আমল দেখে। রব্বে কারীম আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ জানায়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ জানা দিয়েছেন রে সাহাবী।
তুমি যে এই রাস্তা থেকে কষ্টদায়ক গাছ যে তুমি সরায়া দিলা, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে গেছেন তোমার উপর। ও সাহাবী, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ জানায়া দিছে। আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, অনেক সময় অনেক কাঁটা দেখা যায়, অনেক কাজ দেখা যায়, অনেক কিছু রাস্তার মধ্যে দেখা যায় যা মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। আমরা যদি এই রাস্তার মধ্যে কষ্টদায়ক জিনিস যদি আমরা সরায়া দেই, আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যান এবং ওই বান্দার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। এটাই হলো প্রতিবেশীর হক। প্রতিবেশীর হক বান্দা তোমারে আদায় করতে হবে। তুমি শুধু ভালো ভালো খাবার খাইবা সেটা করলে তোমার হবে না। পাড়া প্রতিবেশী তোমার আশেপাশে, তোমার বাড়ির আশেপাশে কে কেমন চলতেছে, কার কি হালত, কার কি অবস্থা, এই দিকে তোমার লক্ষ্য রাখতে হবে, তাদের খেদমত করতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাহলেই তুমি খাঁটি মুমিন হতে পারবা। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন হযরতে ওমর। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় খলিফা হওয়ার পরেও প্রতিবেশীর খবর রেখেছেন, কার কি অবস্থা, কে কোন হালতের মধ্যে রয়েছে, কার কি বিপদ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিতেন, রাতের অন্ধকারেও খোঁজ খবর নিতেন, কার কি অবস্থা হযরতে ওমর খবর নিতেন। কারণ ওমর ভালো করেই জানতেন, আমি ওমর যদিও জান্নাতের টিকিট পেয়েছি, যদিও আমি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর অর্ধ জাহানের খলিফা হয়েছি, কিন্তু আমি খলিফা থাকার পর যদি আমার প্রতিবেশী যদি আমার কাছ থেকে যদি আমার কাছ থেকে যদি আমার প্রতিবেশী যদি সাহায্য না পাই, আমি যদি আমার প্রতিবেশীর পার্শ্বে যদি না দাঁড়াই, জনগণের পার্শ্বে যদি আমি না দাঁড়াই, গরিব দুঃখীদের পার্শ্বে যদি আমি না দাঁড়াই, আমি ওমর যতই জান্নাতের টিকিট পাই না কেন, আমি ওমরের আল্লাহ তাআলার কাছে কোনো দাম থাকবে না। এজন্য খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন।
এজন্য প্রতিবেশীদের খোঁজ খবর নিতে হবে। খলিফা হওয়া সত্ত্বেও, এত মহান ব্যক্তি হওয়া সত্ত্বেও, যে ওমর রাতের অন্ধকারেও প্রতিবেশীদের খোঁজ খবর নিতেন, কার কি অবস্থা, কে অসুস্থ রয়েছে, কার বাড়িতে চাল নাই, ডাল নাই, তেল নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কাঁধে করে তার বাড়িতে গম, চাল, তেল এরকম তার বাড়িতে নিজে কাঁধে করে নিয়ে যাইতেন, পৌঁছায়া দিতেন। আর আজকে আমাদের সমাজে আল্লাহ তাআলা কিছু মানুষকে টাকা পয়সা দিয়েছে, কিন্তু তারা প্রতিবেশীর হক আদায় করে না। প্রতিবেশী কে কিভাবে রয়েছে, কার কি অবস্থা, কে কি বিপদের মধ্যে রয়েছে। অনেক গরিব মানুষ রয়েছে যারা তাদের মেয়েকে বিবাহ দিতে পারতেছে না। তাদের পাশে যদি আপনি দাঁড়ান, তার মেয়েকে যদি আপনি বিবাহ দিয়ে দেন, সহযোগিতা যদি করেন গরিবের পাশে দাঁড়িয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই জান্নাতের মেহমান বানায় দিবে। আজকে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলিকে ইবাদত মনে করি, কিন্তু না, এই প্রতিবেশীর হক আদায় করা এটাও একটা ইবাদত, এটা বড় বড় ইবাদত। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, আপনি এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও আপনি গরিবদের পাশে দাঁড়ান নাই, প্রতিবেশীর পাশে দাঁড়ান নাই, তাহলে আপনি শুনে রাখেন, আপনার এই অর্থগুলি, টাকা পয়সাগুলি কবরে যাওয়ার পরে সাপ হয়ে যাবে, সাপ হয়ে আপনাকে দংশন করতে থাকবে। সেদিন আপনাকে কে বাঁচাইবে বলেন? আর আপনি প্রতিবেশীর হক যদি আদায় করেন, তাহলে শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবরে যাওয়ার পরেই জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে জান্নাতি হাওয়া আপনার চালু করে দিবে। এজন্য ভাইরা, আপনারা সকলে যার যে সমর্থ রয়েছে সমর্থ দিয়ে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবেন। আপনার বাড়ির আশেপাশে যেগুলি মানুষ অসহায় রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দুনিয়ার বুকে সম্মান দান করবে, টাকা দান করবে, পয়সা দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক আদায় করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।